সালামু আলাইকুম ভিউয়ার, Bluekey Properties লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। Welcome to Bluekey Properties Limited. আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি গুলশান একশো সাতাশ নম্বর রোডের একটা অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য। বত্রিশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটি ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় অবস্থিত। এটা হচ্ছে একটা ইউনিট, লিফট থেকে নেমে হাতের ডানে একটা ইউনিট এবং হাতের বামে একটা ইউনিট, অর্থাৎ দুইটা ইউনিট প্রতিটা ফ্লোরে, পাঁচটা ফ্লোরে দশটা ইউনিট, দশটা ইউনিট নিয়ে হচ্ছে টোটাল বিল্ডিংটা। জেনারেল স্টেয়ারটা দেখতে পাচ্ছেন। আমি সন্ধ্যার দিকে অর্থাৎ মাগরিবের ঠিক পরপরই বা মাগরিবের সময় আমি ভিডিওটা করছি, যার কারণে দিনের আলোটা আসলে খুব একটা বোঝা যাচ্ছে না। নর্মালি এটা খুবই আলো বাতাস আছে অ্যাপার্টমেন্টে, যেটা আপনাদেরকে আমি সন্ধ্যার পরে হওয়ার কারণে বোঝাতে পারছি না, বাট ভিতরের স্ট্রাকচারটা আপনারা একটু দেখেন, আশা করি ভালো লাগবে। আমি অ্যাপার্টমেন্টের ভিতরে ঢুকলাম, এন্ট্রান্স থেকে ঢুকেই হাতের ডান দিকে আমি যদি আসি, সেক্ষেত্রে এটা হচ্ছে ফ্যামিলি লিভিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। আর জাস্ট ঢুকে আমি যদি স্ট্রেট যাই তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে লিভিং, জেনারেল লিভিং। আমি ডান দিক থেকে আমি যদি স্টার্ট করি সেক্ষেত্রে ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিংয়ের সাথে মাস্টার বেড এবং চাইল্ড বেড, আর ফ্যামিলি লিভিংয়ের সাথে একটা একটা স্পেস আছে বারান্দার পাশে, দুই পাশে স্পেস দেখতে পাচ্ছেন। এটা গ্লাস দিয়ে ক্যাবিনেট করা আছে। আপনারা ক্যাবিনেট উঠিয়ে দিলে এই স্পেসটাও অনেক বড়, আপনারা দেখলেই বুঝবেন। এই যে স্পেসটা কিভাবে করা আছে, এটা হচ্ছে টোটালি এটা ফুল হাইট জানালা, দুই সাইডে দুইটা ওয়ার্ড্রপের মতো করা আছে, ওয়াল ক্যাবিনেটের মতো করা আছে, দেখেন গ্লাসের। তো এটা হচ্ছে ফ্যামিলি লিভিং এর সাথে করা আছে এবং ফ্যামিলি লিভিং ফ্যামিলি লিভিং এর সাথেই মাস্টার বেড এবং চাইল্ড বেড অবস্থিত। আমি মাস্টার বেড অবস্থান মাস্টার বেডে যাচ্ছি। ঢুকিয়ে হাতের ডান দিকে ওয়াশরুম, একটা ড্রেসিং রুমের মতো আছে, ড্রেসিং রুম, এবং ড্রেসিং রুম পার হয়ে একটু সামনে গেলে এটা হচ্ছে মাস্টার বাথের মাস্টার বাথ।
সো মাস্টার বাথ ঢুকতে হাতে ডান দিকে, এবং এটা হচ্ছে মাস্টার বেড। যদি কেউ থাকে না তাই একটা সোফা সেট রাখা আছে। অনেক বড় একটা বেড এটা, ওয়াল ক্যাবিনেট করা আছে। এটার সাথে আছে একটা বারান্দা। বেসিক্যালি এই মাস্টার বেডের ফ্রন্টে এটা হচ্ছে নর্থ ফেসিং, দেখতে পাচ্ছেন। এই বারান্দাটা এখান থেকে একটা ডোর করা আছে, এই ডোর দিয়ে চাইল্ড বেডে আসা যায়। আপনারা চাইলে এটা সেপারেটও করতে পারেন। এই হচ্ছে ডোরটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে চাইল্ড বেড, যেটার এন্ট্রান্স হচ্ছে উই, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চাইল্ড বেডের এন্ট্রান্স। চাইল্ড বেডটাও বেশ বড় একটা বেড। এটা হচ্ছে চাইল্ড বেড। আমরা চাইল্ড বাথটা একটু দেখি। এটা মাস্টার বাথের মতোই অনেক বড়, বা মাস্টার বাথের থেকেও এটা বড়। এটা আপনারা দুইটা বেডই ইকুয়াল, দুইটা বেডের ওয়াশরুম ইকুয়াল। আপনারা চাইলে মাস্টার বেড বা চাইল্ড বেড যে যেভাবে ইউজ করতে চান। অবশ্যই এটাকে মাস্টার বেড হিসেবে ইউজ করা যেতে পারে, because of এটার সাথে একটা বড় বারান্দা আছে, টানা বারান্দা। তো এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথে আছে একটা বারান্দা যেটা ভিতরে নিয়ে আসা আছে, এবং সাথে আছে একটা জানালা। সো চাইল্ড বেড এবং মাস্টার বেড দেখলাম, ফ্যামিলি লিভিংও আমরা দেখলাম। এবার চাইল্ড বেড মাস্টার বেড যেহেতু দেখা হয়ে গেছে, ফ্যামিলি লিভিং পার হয়ে আমরা ঢুকেই প্রথমে দেখেছিলাম জেনারেল লিভিং, যেটা হচ্ছে এই চার বেডের হচ্ছে এই অ্যাপার্টমেন্টটা, ছয়তলা বিল্ডিং এর পাঁচতলায় অবস্থিত। এটা হচ্ছে ডাইনিং স্পেস, তার মানে মাস্টার বেড এবং চাইল্ড বেডের সাথে ফ্যামিলি লিভিং, সাথে তারপরে আসছে জেনারেল লিভিং, এরপরে আছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথে টানা জানালা আছে, অর্থাৎ পূর্ব দিকে, এবং এটা ঠিক ডান দিকেই কিচেন, বেশ বড় একটা কিচেন।
একটু দরজায় দাঁড়িয়ে দেখাচ্ছি, টোটাল কিচেনের ভিউটা আপনারা দেখেন। এটা হচ্ছে কিচেন। কিচেনের সাথে একটা আছে বেশ বড় একটা স্পেস আছে, বারান্দা, কিচেন বারান্দা। এটা হচ্ছে সার্ভেন্ট টয়লেট এবং ঠিক বাঁদিকে আছে সার্ভেন্ট বেড। এটা হচ্ছে সার্ভেন্ট বেড, অথবা আপনারা চাইলে স্টোর রুম হিসেবে, যারা ছিলেন ওনারা স্টোর রুম হিসেবে এটা হয়তো ইউজ করেছেন। কিচেন, সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট টয়লেটটা আমি দেখালাম। কিচেন থেকে বের হয়ে একটু সামনে গেলেই হাতের বাঁদিকে এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম থেকে আরেকটু সামনে গেলে এখানে দুইটা বেড আছে পাশাপাশি, অর্থাৎ থার্ড বেড এবং ফোর্থ বেড। এই হচ্ছে একটা বেড, এটার সাথেও একটা অ্যাটাচ বাথ আছে, অনেক বড় একটা ওয়াশরুম আছে এটার সাথে। আপনারা অবশ্য আপনাদের কনভেনিয়েন্ট অনুযায়ী আপনারা প্রত্যেকটা বেড বড়, প্রত্যেকটা ওয়াশরুম বড়, আপনারা চাই আপনাদের সুবিধা মতো ইউজ করতে পারেন। আপনারা যদি মনে করেন যে মাস্টার বেড, চাইল্ড বেডটা এদিকে রাখবেন, সেটাও করতে পারেন। এটা হচ্ছে সাউথ ফেসিং বেড, এই বা জানালা দেখতেছেন দক্ষিণ দিকে। তো এটা হচ্ছে আপনার থার্ড বেড হিসেবে আমি বলছি, আপনারা এটা থার্ড বেড হিসেবে কনসিডার করতে পারেন অথবা আপনারা চাইল্ড বেড হিসেবে কনসিডার করতে পারেন। তো এটা ঠিক পাশেই আরেকটা বেড আছে, তো এটা হচ্ছে ফোর্থ বেড, এটা হচ্ছে ফোর্থ বেড। এটার সাথেও একটা বারান্দা আছে, এই বেডটার সাথেও একটা বারান্দা আছে, খুব বড় একটা বারান্দা আছে এটার সাথে। এবং এখানে একটা ভালো একটা ব্যাপার আছে, এই বারান্দাটা আপনারা এর আগে যে বেডটা দেখলেন সেই বেড থেকে এখানে একটা এক্সেস আছে, আগের বেডটা থেকে একটা এক্সেস আছে, অর্থাৎ ওই বেড থেকে এটাকে বারান্দা হিসেবে ইউজ করা যাবে এবং এই বেড থেকে বারান্দা হিসেবে ইউজ করা যাবে। এই বারান্দা হচ্ছে সাউথ ফেসিং বারান্দা। অর্থাৎ আমি আপনাদেরকে চারটা বেড দেখালাম, drawing, dining, family living. Family লিভিংটা অনেক বড়, জেনারেল লিভিং এবং ফ্যামিলি লিভিং প্রায় কাছাকাছি।
আমি যেই সাইজটা বলেছিলাম বত্রিশশো পঞ্চাশ স্কোয়ার ফিট, এটা ভিতরেই আমার যতটুকু মনে হয় দেখে ভিতরেই বত্রিশশো পঞ্চাশ স্কোয়ার ফিট আছে। এটার সাথে দুইটা পার্কিং আছে, দুইটা কার পার্কিং আছে। বত্রিশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্টটি ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় অবস্থিত এবং এটা থেকে লেক খুবই কাছে এবং একশো সাতাইশ নম্বর রোডে এক্সেলেন্ট একটা অ্যাপার্টমেন্ট। আপনারা অ্যাপার্টমেন্টে দেখার আমন্ত্রণ রইল। আশা করি আমাদের এই অ্যাপার্টমেন্টটি ভালো লাগবে। আপনারা অবশ্যই যাদের রিকোয়ারমেন্ট আছে তারা আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আরও বিস্তারিত জানার জন্য এবং আপনারা দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।